আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে বন্ধুরা। সেটা হলো এই ভিডিওটা স্পেশাল ভিডিও বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন ভিডিওটা। এই ভিডিওটা বন্ধুরা অসাধারণ একটা ভিডিও। এটা আমাদের মানিকগঞ্জের 30 বছর যাবৎ এই লাল মিয়া ভাই চারের ব্যবসা করতেছে। লাল মিয়া ভাই চার বানিয়ে আমাদের অত্র এলাকায় তো সে চার বিক্রি করেই, তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে লাল মিয়া ভাই অর্ডার দেয় এই চারের। আজকে আমি দেখাবো সেই লাল মিয়া ভাইয়ের যে স্পেশাল চার। এই চারটা হলো মিষ্টি চার, পচা চার, যেটাই বলেন আপনারা, স্পেশাল মিষ্টি চার, পচা চার, যে কোনো মাছের জন্য এটা প্রযোজ্য। এটা লাল মিয়া ভাই 200 টাকা কেজি বিক্রি করে। এটার মধ্যে লাল মিয়া ভাই যেসব জিনিস ব্যবহার করে একদম সবগুলি আইটেম পারফেক্টলি সে নিজে হাতে মিক্স করে এবং এটা সে পুরো প্রসেসটা কিভাবে করে আজকের ভিডিওতে থাকছে বন্ধুরা এই স্পেশাল ভিডিও, লাল মিয়া ভাইয়ের স্পেশাল চারের ভিডিও। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Welcome to my
It's a good day to have a good day.
And
It's a good day to have a good day.
Wonderful life.
তো বন্ধুরা, এটা হলো লাল মিয়া ভাইয়ের দোকান। এখানে আপনারা পাবেন দেশি বিদেশি যাবতীয় বড়শি, রড, রিল এবং দেশি বাঁশের ছিপ, যত পদের একাঙ্গি, যত পদের মশলা আছে পাবেন। পাবেন আপনারা মিষ্টির গাত, পাবেন হলো আপনারা ঘির শাখা, পাবেন হলো আপনারা নারকেল তেলের ফ্যাক্টরিতে যে নারকেল তেল বানানোর পরে যে গাত থাকে সেই গাত পাবেন, হলো নারকেল তেলের ডাস্ট, নারকেল তেলের যে খোল থাকে সেটা পাবেন। মোট কথা যত চার বানাতে, সোজা কথা মাছ ধরতে যাবতীয় যা লাগে সম্পূর্ণ জিনিস এই লাল মিয়া ভাইয়ের দোকানে আপনারা পাবেন। এটা হলো মানিকগঞ্জ মাছ বাজার, মানিকগঞ্জ মাছ বাজার মুরগিহাটা তার দোকান। এখানে আপনারা সব ধরনের জিনিস পাবেন।
তো বন্ধুরা, এখন যে জিনিসটা আমি দেখাবো, একটা ডামের মধ্যে দেখবেন সবুজ একটা ডামের ভিতরে, এই ডামের মধ্যে সে নিচে হইল নারকেলের তেলটা যে বানায়, যে ফ্যাক্টরিতে বানায়, এই নারকেলের যে একটা খোল থাকে, তেল বানানোর পরে অবশিষ্ট খোল, এই খোল তিনি ডামের মধ্যে দিয়ে পচাইছে। কি দিয়ে? মিষ্টির গাদ দিয়ে পচাইছে এক মাস। আপনারা দেখবেন যে নারকেল একটা ডামের ভিতরে হাফের একটু কম সে আগে থাকতেই এই বাকেটের মধ্যে দিয়ে রাখছে ডামের ভিতরে। এটা হলো নারকেলের তেল বানাইতে যে একটা খোল বাইরে, এই খোল সে ডামের ভিতরে দিয়ে রাখছে আগে থেকেই। আর কি ব্যবহার করছে এখানে? সয়াবিন তেল ভাঙায় যে এটা একটা খোল পাওয়া যায়, এই খোলটা সে ব্যবহার করছে, দিয়ে রাখছে আগে থাকতেই। এটা সে এক মাস পচাইছে। বন্ধুরা, আমি তো পচানোর সময় ছিলাম না, কিন্তু আমি এটাকে টেস্ট করে দেখছি, হাতে নিয়ে শুনে দেখছি, এখানে নারকেল তেলের যে খোল, নারকেল তেল বানানোর সময় পরে যে একটা খোল থাকে, খোলটা সে ওখানে দিছে। আর দিছে সয়াবিন খোল, বিভিন্ন প্রকারের যাবতীয় খোল, তারপরে ঘির ছাকা, ঘির যে একটা ছাকা থাকে এটাও ফ্যাক্টরিতে সে সংগ্রহ করে, এটা বস্তা হিসাবে ড্রাম হিসাবে সে আইনা রাখে। এই ঘির ছাকা, তারপরে নারকেলের খোল, সরিষা সরি সোয়াবিনের খোল সে ড্রামের ভিতরে দিয়ে রাখছে। তারপরে সে কি করতেছে, দেওয়ার পরে সে এখানে দিল হলো মিষ্টির গাত। মিষ্টির গাত দেওয়ার পরে আবার একটা প্রসেসটা আমি শুনুন আপনারা, না এর পরের প্রসেসটা আপনারা লাল মিয়া ভাইয়ের মুখের থেকে শুনুন সে কি কি ব্যবহার করছে। তো যত বন্ধুরা, যত পদের ওই ঘির শাখা,
রাখ রাখ, অল্প একটু রাখ,
তারপরে
মুখ আটকে গেলে হইব না ভাই, খারাপ ধর ধর রাখ,
নারকেলের খোল, সোয়াবিন খোল, তারপরে বাদামের খোল, যাবতীয় 12-13 পদের খোল মিশিয়ে
মুখ আটকে যায় তো কষ্ট হয়ে নাতির।
সে ওই ড্রামের মধ্যে দিয়ে রাখছে আগে থেকে।
ওই ধরে রাখ।
এরপরে এখন যেটা দিতেছে এটা হইলো মিষ্টির গাদ। ঠিক আছে বন্ধুরা, মিষ্টির গাদ দেওয়ার পরে খোলের মধ্যে, মাখন গাদের মধ্যে মিষ্টির গাদ দেওয়ার মতো পরিমাণ মতো দেওয়ার পরিমাণ মতো দেওয়ার পরে সে এটাকে মিক্স করতেছে। দেখছেন, হাত দিয়ে নাড়িয়ে মিক্স করতেছে। এটা পর্যায়ক্রমে সে সবগুলি আইটেম এক এক করে দিবে।
তো চলুন লাল মিয়া ভাইয়ের মুখের থেকে শুনুন কিছু কথা, সে এটার প্রসেসটা কিভাবে বানায়। বন্ধুরা দেখুন। তোমার ছবি।
এটা হলো অরিজিনাল হলো, ওই যে তোমার কইলাম, এটা হইলো না বোঝাইলে বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হরলিক্স, দুধ আর হরলিক্স,
দুধ আর
হরলিক্স
মিষ্টি গাছ,
মিষ্টির গাছ, আর হইলো যে দুধ হরলিক্স।
তাই
হ্যাঁ,
গাছ নাই না,
এটা যে
গুড়ের গাছ নাই।
ওরকমই
পাউডার দুধ দিচ্ছেন না?
পাউডার দুধ আর হরলিক্স
আচ্ছা,
ওই যে করতেছে করতেছে।
করতেছি, এই করতেছি আমি। দুধ আর হরলিক্স। আর আগে দিচ্ছেন কি?
আগে দিলাম নারকেলের খোল, ঘিয়ের শাখা, 12 পদের হইলো খাদ্য পাউডার, আর 12 পদের মধ্যে হইলো সয়াবিনের গোটা,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কোন সয়াবিনের খোল,
হ্যাঁ সয়াবিনের খোল, তারপর হইলো লাচ্ছা সেমাই, হ্যাঁ লাচ্ছা সেমাই, তারপর বাদাম, চীনা বাদাম, এরকম বিভিন্ন ধরনের ফল গোটা ভাঙ্গিয়ে একটা খৈল হয়েছে,
লাস্ট সময়, তারপরে তার, আচ্ছা,
এই আর কি।
ওই খোলটা ওইটার মধ্যে
হ্যাঁ, এই খৈলটা 12 পদের, আর হইলো ঘিয়ের শাখা, নারকেলের খৈল।
বাস।
এটা হলো গেল এই পর্যন্ত, এটা শেষ।
আর এটার মধ্যে গুঁড়া দুধ আর হইলো হরলিক্স আর হইলো মিষ্টি গাছ,
গোড়া দুধ, হরলিক্স, এইগুলো ভিটামিন জাতীয় জিনিস, দুধ জাতীয় জিনিস, মিষ্টির গাছ দিয়ে দুধ জাতীয় জিনিস, এটা আলাদা পছন্দ।
মিষ্টি গাছ। আচ্ছা, এটা পচাইছেন কতদিন?
এটা এক মাস, এক মাস, এক মাস, এক মাস,
এক মাস পচাইতে হইব, তাই না? সবই এক মাস এক মাস পচাইতে হইব। আচ্ছা
যত বসবো তত ভালো। এক মাস।
আচ্ছা, তাহলে এটা কি?
নারকেলের গাছ, নারকেল তেলের গাছ,
নারকেলের গাছ, নারকেল তেলের গাছ।
গাছ
এটা সংগ্রহ করছেন ফ্যাক্টরি থেকে, তাই না?
মিল ফ্যাক্টরি থেকে
নরম হয়ে গেছে, তাই না? দেওয়াতে।
রোদ রাখছে, অন ভাঙ্গি আরাম পাওয়া যাবে। ও বাংশ কত কত আরাম পাইছে,
নরম হইলে গরমের দিনে সব।
আরাম বেশি, গরমের দিনে কাম করে আরাম বেশি।
লাল মিয়া ভাই মানিকগঞ্জে সবচেয়ে চারের সবচেয়ে বড় দোকান মানিকগঞ্জের, এই বিখ্যাত চার লাল মিয়া ভাইয়ের।
তো লাল মিয়া ভাই যে এটা ভাঙতাছে হইলো
নারকেলের তেলের গাছ
নারকেল তেলের গাছ। এটা গরমকালে তরল থাকে, আর এখন শীতের কারণে এটা শক্ত হয়ে গেছিলো, যার কারণে ভেঙে ভেঙে শুরু করে দানা করে দিতেছে, ছোটো ছোটো পাউডার করে দিতেছে।
নরম থাকে, শক্ত হয়ে গেছে।
এরপরে এটা এখানে দিবে। এখানে অলরেডি দেওয়া আছে মিষ্টির গাছ, তারপরে হলো নারকেলের খোল, গেস শাখা, বিভিন্ন প্রকার জিনিস ওখানে দেওয়া আছে।
নারকেলের খোল, গের শাখা
এই
করে দে। আবার আরো বলো নারকেল তেল ওখানে আনো।
এরপর লাগবো কি নারকেল তেল।
নারকেলের তেল 2 কেজি লাগবো নারকেল তেল, আর 1 কেজি লাগবো হলো তিলা তেল।
কয় কেজি? ওরে দয়াল, এই দিতেছে নারকেল তেল। লাল মিয়া ভাই এখন দিতেছে নারকেল তেল। ওই যে অরিজিনাল নারকেল তেল। এটা মানিকগঞ্জের সারা বাংলাদেশের সেরা চার। এটা সারা বাংলাদেশের সেরা চার, মাছের জন্য বিখ্যাত চার এটা।
এইটা হলো আসল।
এটার উপরে কোনো চার হয় না, সারা বাংলাদেশের সাপ্লাই হয় এই চার। ঠিক আছে বন্ধুরা, এই চারটা আপনারা লাল মিয়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে কল করে আপনারা অর্ডার করতে পারবেন। যে কোনো সময় ফোন করবেন লাল মিয়া ভাইকে, ফোন নাম্বার দিয়ে দিব। এই দিল হলো নারকেল তেল লাল মিয়া ভাই।
এটা মিশ্র করতে হবে, তারপরে হলো ওই মাল।
হ্যাঁ, ওই দেখেন কি করে নারকেল তেল দিয়ে মিক্স করতেছে। স্যারের কালারটা দেখছেন আপনারা সবাই। এটা কিন্তু এই যে মিশ্রণটা, এটা কিন্তু অনেক পুরানো, এটা এক মাস কমপক্ষে পচাইতে হয়েছে তার।
যত নরম তত আঠালো হইব।
লাঠি দিয়ে ই করতে না।
সবচেয়ে দামি মাছ।
দেখছেন এটা কি জিনিস ভাইরা? এর মধ্যে যত পদের মশলা আছে এটা সে পচে রেডি করে রাখছে। এটার মধ্যে যত পদের মশলা, একাঙ্গি, বস, অবেল, জটা মাংসি, মরা মাংসি, স্টার ফল, সব ধরনের যত পদের মশলা আছে এটার মধ্যে রেডি করে রাখছে।
ফুল, চাম্বল, কাকুলি,
পচায়
এটা বসে কমপ্লিট।
মিষ্টির গাদ দিয়ে রেডি করে রাখছে।
তেল দিয়া
কি গ্যারান্স আছে রে ভাই! এটার মধ্যে মিষ্টি গাদ দেওয়া হয়েছে আর কি,
মিষ্টির গাছ,
আর
একানি, মাইজাবজ, চাম্বল,
হ্যাঁ ওটা তো বলছি, কিন্তু গাত আর কি দিচ্ছেন?
মিষ্টির গাদি, মশলা, যত পদের মশলা আছে গাছ গাছলা, এখানে যত পদের গাছ গাছলা আইটেম আছে, এটা হলো পছন্দ।
মিষ্টির গাদ আর হলো মশলা যত। আচ্ছা
সেটা
আচ্ছা, তাহলে দেন লাল মিয়া ভাই দিব।
120 টাকা।
দেখছেন নি মশলা দিছে যে, ও মাই গড, কি বাসনা আছে, মাছ পাগল হয়ে যাব।
পাগল পাগল পাগল।
এটা আপনারা যদি ব্যবহার করেন বুঝতে পারবেন যে কি চার দিছে।
সবচেয়ে দামি মাছ
লাল মিয়া ভাইয়ের বিখ্যাত চার মানিকগঞ্জের। এটার মধ্যে যেসব জিনিস দেওয়া হয়েছে সব অ্যাকুরেট। হ্যাঁ একটু গোটা দেন লাল মিয়া ভাই।
আল্লাহ রে,
এই দেখেন, এখন হলো হবে গোটা। এটারে
মিশ্রণ করতে হবে।
একদম পারফেক্ট মিক্স করতে হবে, তাইলে শুধু তার রেডি হয়ে যাবে।
হয়ে গেছে।
আমার চারের বিকল্প নাই।
এই তো দোকানের এটা লোকেশনটা ওটাই।
এই যে দিক দুটার নাকি পিছন দিয়ে বসছি।
এই যে হলো মানিকগঞ্জে, এটা হলো লাল মিয়া ভাইয়ের দোকান, বসির দোকান।
হ্যাঁ, বসি দোকান,
লাল মিয়া ভাইয়ের বসির দোকান, মুরগি আটা। জায়গার নাম হলো মানিকগঞ্জ মুরগি আটা, মাছ বাজারের সংলগ্ন,
ওইটা বসি দোকান।
ঠিক আছে? এখানে এসে আপনারা যাবতীয় যা লাগে মাছের চারের থেকে শুরু করে বড়শি, কামেরা বড়শি কন, বিদেশি বড়শি কন, তারপরে বাঁশের ছিপ কন, বিদেশি ছিপ, যত পদের মশলা আছে মাছের বিখ্যাত মশলা সব এই লাল মিয়া ভাইয়ের মাছের বড়শির দোকানে পাইবেন, ঠিক আছে?
Thank you for watching my channel. Like, share and subscribe my channel for more video. And subscribe my channel for more video.
তো বন্ধুরা, এই ছিল লাল মিয়া ভাইয়ের চারের ফরমলা। আপনাদেরকে বলে রাখি একটা জিনিস, সেটা হলো লাল মিয়া ভাই কিন্তু এগুলো এক মাস আগে সে ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেনারে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম সে মিষ্টির গাদ দিয়ে পচাইছে এক মাস, ঠিক আছে? এর মধ্যে পচাইছে হলো নারকেলের খোল, তারপরে ঘির ছাটা, তারপরে যত পদের খৈল আছে সব মিশিয়ে, সব মিলিয়ে একটা পাউডার তৈরি করছে পাউডার। তারপরে এটারে মিষ্টির গাদ দিয়ে সে এক মাস পর্যন্ত পচাইছে। এরপরে পচাইছে হলো আপনার যত পদের মশলা, একাঙ্গি, জটা মাংসি, মরা মাংসি, যাবতীয় মশলা, এটারও মিষ্টির গাদ দিয়ে পচাইছে এক মাস। এরপরে আপনার পচাইছে হলো ওই দুধের পাউডার, পাউডার দুধ, তারপরে লাচ্ছা সেমাই, তারপরে আপনার গিয়া হইলো হরলিক্স, এটার মধ্যেও সে মিষ্টির গাদ দিয়ে পচাইছে এক মাস। এই জিনিসটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। এক মাস ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেনারে সে পচাইছে, পচানোর পরে সেটারে মিক্স করছে, একসাথে মিক্স করছে। মিক্স করার পরে দেখলেন তো কীভাবে ঘুরতেছে। আপনারা আমি এর পুরো ফর্মুলাটারে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সব 1 কেজির পরিমাণের কি কি লাগবো, কোনটা কত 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 পরিমাণ লাগবো সব আমি ভিডিও ডিসক্রিপশনে লিখে দেব। আর স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা লাল মিয়া ভাইয়ের নাম্বার। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করতে পারবেন। 200 টাকা কেজি চারের মূল্য। আপনি যদি চার বানানোর যে মেটেরিয়ালসগুলি লাগে, যত যাবতীয় যত মশলা আছে, যাবতীয় যত ঘির ছাকা কন, নারকেল তেলের গাত কন, নারকেলের তেলের খোল কন, সব জিনিস এই লাল মিয়া ভাইয়ের কাছে যদি আপনি আলাদা আলাদা যদি কিনতে চান তাও পাবেন। আর যদি শুধু char কিনতে চান তাও আপনি কিনতে পারবেন। তো বন্ধুরা, এই অসাধারণ একটা char ফরমলা আমরা দেখলাম বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু জানাবেন প্লিজ। আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে char সম্বন্ধে আমাদেরকে যদি না বুঝে থাকেন লিখবেন, আমি যত তাড়াতাড়ি পারি উত্তর দেব। আর বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা লাল মিয়া ভাইয়ের কাছ থেকে ফোনের মাধ্যমে অর্ডার করবেন, ফোন করবেন তারা এই নাম্বারে। ফোন করার পরে 1 কেজি লাগে, 2 কেজি লাগে, কোনটা লাগে, অহবেল, মরা মাংস, জটা মাংস, যা লাগে পরিমাণ খালি উল্লেখ করে তাকে ফোন করবেন। মোট কথা ফোন করে কি কি লাগবো আপনারা তার কাছ থেকে অর্ডার করবেন, না দাম জিজ্ঞাসা করবেন, দামে বললে আপনারা কোনটার কি পরিমাণ লাগবো অর্ডার করতে পারেন। বিকাশের টাকা পাঠাবেন, আর সে এসএ পরিবহন কিংবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালটা আপনাকে পাঠিয়ে দেবে। আর যদি আপনি সশরীরে যদি আইসা দোকানে থেকে কিনতে পারেন সেটাও পারবেন। তার ফোন নাম্বারে কল দিয়ে লোকেশনটা যাই না আপনি আসবেন। বন্ধুরা, এই ছিল লাল মিয়া ভাইয়ের বিখ্যাত char. এই চারটা আমি ব্যবহার করছি বন্ধুরা, খুবই ভালো রেজাল্ট পাইছি। এ চারের মধ্যে বিন্দু পরিমাণ 2 নম্বরই করে না, যা আছে রিয়েল আপনাদের দেখাইলাম। এ চারটা খুব মেহনত করে নিজে হাতে খুব যত্ন করে তার এটা নাম করা char বন্ধুরা। সে 30 বছর যাবৎ এই চারের ব্যবসায় জড়িত। তো আপনারা আশা করি এই ভিডিওর থেকে উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে একটা লাইক দিবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আপনারা দেখলেন পুরো প্রসেসটা দেখানোর জন্য ভিডিওটা একটু লম্বা হওয়া স্বাভাবিক, আপনারা মনে কিছু নেবেন না বন্ধুরা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো আপনাদের সবার শুভ শরীর স্বাস্থ্য ভালো থাকুক, শুভকামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।